This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গোটা পশ্চিম বাংলায় মুসলিম অধ্যুষিত যে সমস্ত এলাকা রয়েছে বা যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ যেখানে আমরা টোয়েন্টি থেকে থার্টি ফর্টি পার্সেন্ট মুসলিম যেখানে বসবাস করে, সেই সমস্ত গ্রামগুলায় আশেপাশে চারটে পাঁচটা দশটা গ্রাম নিয়ে একটা করে Madrasa চলে। এই মাদ্রাসার মূল উদ্দেশ্য হচ্ছে এদের আরবি শেখানো, কারণ আমাদের পবিত্র কোরআনটা হচ্ছে আরবিতে লেখা। এই আরবি ভাষা জানার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষদের একটা পনেরোশো বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআনকে উপরওয়ালার তরফ থেকে তার মাধ্যমে এখানে পৃথিবীর মানুষের কাছে সভ্যতা শেখানোর জন্য বা এই কোরআনকে প্রতিষ্ঠিত হয়েছিল যখন, তখন থেকেই একটা প্রবণতা আছে যে কোরআন পড়তে গেলে তার আগে প্রাথমিক স্তরে এই আরবি ভাষাটা, যেটা কায়দা বলে, সিপারা বলে, ছোট ছোট পার্ট নিয়ে এগুলাকে আগে পড়তে হয়, তারপরে মেন কোরআন পড়তে শুরু করে, যেটাতে তিরিশ পারা কোরআনে কোরআনের হাফেজ বলা হয়, তাদের কারি বলা হয়, মৌলানা বলা হয়, এসব উপাধিতে ভূষিত হয়। যেটা আপনি বললেন যে হরিহরপাড়াতে আব্বাস যে অ্যারেস্ট হয়েছে, দেখুন এই মাদ্রাসাগুলা কোনো খারাপ কাজ বা কোনো উগ্রপন্থী সংগঠনের জেনে বুঝে কোনো Madrasa তাদেরকে কোনো জায়গাতে কোনো প্রশ্রয় দেবে না। যারা Madrasa পরিচালনা করে তাদের মধ্যে একটা কিছু কিছু এই যে হঠাৎ করে বেরিয়ে এসছে, এর আগেও খাগড়াগড়ে আমরা দেখেছিলাম এনআইএ তদন্তের মাধ্যমে। তো এই রকম বিক্ষিপ্তভাবে পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আপনি এক কোটি মানুষের মধ্যে একটা দুটো কোনো বাজে লোক হয়তো দেখা গেল সেই মাদ্রাসায় গিয়ে, মাদ্রাসার কাছে গিয়ে তার যে পরিচিতি, সেই পরিচিতিটাকে বাড়িয়ে, অর্থাৎ কোনো ডুপ্লিকেট পরিচিত পরিচয়পত্র নিয়ে, কারণ যে কোনো মাদ্রাসায় যদি কাউকে শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়, আমি একটা মাদ্রাসার সভাপতি, আমার মাদ্রাসায় বারো জন শিক্ষক আছে, আমি কোনো শিক্ষকের ওই লোকালে বাড়ি না, একজন ছিল তার হ্যান্ডিক্যাপ, বাকি সব শিক্ষকই আমরা ইন্টারভিউ প্রসেস করে তাদের ডাটা নিয়ে তাদের পরিচয়পত্র সঠিকভাবে যাচাই করে তারপরে তাদের শিক্ষকতা করতে দিই। একইভাবে এতিম বাচ্চা যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করার পর যে সকল বাচ্চাদের বাবা মা মারা যায় তাদেরকে এতিম বলা হয়। নবী সাহেবের আমল থেকেই এই প্রথা চালু হয়ে আসছে যে এতিম বাচ্চাদের জন্য মাদ্রাসাতে তাদের ন্যূনতম খাওয়া পড়া এবং তাদের আরবি শিক্ষার জন্য মাদ্রাসাগুলো পরিচালিত হয়। প্রত্যেকটা মাদ্রাসার কর্তৃপক্ষের উচিত, ম্যানেজমেন্টের উচিত, যে সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার বা সেই কমিটির উচিত ভালো করে যাচাই করে তারপরে তাকে সেখানে শিক্ষক হিসাবে নিয়োগ করা, বা কেউ যদি পড়াশোনা করতে আসে সেই পড়াশোনা করার ছেলেটাও যে আমাদের এই দেশীয় কারো জন্মগ্রহণ করেছে সেই ছেলেটা, বাচ্চাটা, না অন্য কোনো জায়গা থেকে কোনোভাবে এসে কেউ এই মাদ্রাসায় তাকে পড়তে দিচ্ছে। এটা যারা মাদ্রাসা পরিচালনা মণ্ডলী থাকেন বা যারা পরিচালনা করেন তাদের সঠিকভাবে যাচাই করে তারপরে এন্ট্রি দেওয়া উচিত। যেটা ঘটেছে, এটা ঘটেছে নিশ্চয়ই পুলিশ প্রশাসন যখন এই তথ্য পেয়েছে তাহলে নিশ্চয়ই এই যারা মাদ্রাসা থেকে, যে মাদ্রাসা থেকে অ্যারেস্ট হয়েছে এই মাদ্রাসার কর্তৃপক্ষের এটা গাফিলতি, কারণ তাকে যে তথ্য দিয়েছে সেই তথ্যটা সে ভেরিফিকেশন না করে, যাচাই না করে তাকে সেখানে শিক্ষক হিসাবে রেখে দিয়েছে। সে শিক্ষকের অজান্তে তার আসল উদ্দেশ্য কি সেটা তাহলে একটা পাবলিকের পক্ষে সেটা যাচাই করা সম্ভব না। বুদ্ধবাবু যখন দু হাজার ছয় সালে নির্বাচনে দুশো পঁয়ত্রিশটা সিট পেলেন, তারপর আমার মনে আছে সেই সময় আনিসুর রহমান ওখান থেকে জিতে রাজ্য মন্ত্রিসভারও সদস্য ছিলেন। ডোমকলে একটা প্রোগ্রাম করতে গিয়ে বুদ্ধবাবু এরকম একটা বেফাস কথা বলে ফেলেছিলেন যে মাদ্রাসাতে নাকি জঙ্গি তৈরি হয়, কিন্তু আদেও এটা কোনোদিন পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হতে পারে। কোনো জায়গাতে যে কোনো সভ্য সমাজের মানুষের মধ্যে পয়েন্ট ওয়ান পার্সেন্ট আপনার গল্লদ থাকতেই পারে, দুর্বিষহ থাকতেই পারে, কোনো আলাদা ইন্টার্ন থাকতেই পারে। সেটা দেশে যারা ইন্টেলিজেন্সি আছে তাদের এগুলাকে ভালো করে,
আব্বাসের ঘটনাটাকেও কি আপনি পয়েন্ট ওয়ান জিরো
হ্যাঁ ওর মধ্যে হতে পারে। কারণ আমি তো বলছি এগুলো ধরেন প্রথম কথা হচ্ছে আব্বাসের বাড়ি কোথায়? বাংলাদেশে, তাই তো? তা বাংলাদেশের দায় যদি আসে, একটা জঙ্গি হোক বা যে কোনো একটা সাধারণ মানুষ বাংলাদেশ থেকে এসে যদি কোনো একটা মাদ্রাসায় হরিহরপাড়ায় এন্ট্রান্স পেয়ে যায় বা সেখানে থাকতে পারে, প্রথম ব্যর্থতা হচ্ছে বিএসএফের, বর্ডার সিকিউরিটি ফোর্স। আগে পনেরো কিলোমিটার, আজকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত তারা দেখছে। তাহলে প্রথম ব্যর্থতা তাদের, তারপরে রাজ্য প্রশাসনের, তারপরে সেখানকার লোকাল থানা, যে কোনো একটা অপরিচিত ব্যক্তি সে দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে হঠাৎ করে থাকতে লাগলো। ওই যে বলছি আপনার পয়েন্ট ওয়ান পার্সেন্ট যত Madrasa আছে তার মধ্যে এই ধরনের ঘুষপেটি বা এই ধরনের উগ্রপন্থার সঙ্গে যুক্ত থাকা ব্যক্তি ঢুকতে পারে। তার জন্য তো প্রশাসন আছে, প্রশাসনকে স্ট্রিক্ট ব্যবস্থা নিতে হবে। এই যে অ্যারেস্ট হয়েছে এর উপযুক্ত শাস্তি হওয়ার দরকার, কারণ এই ধরনের কোনো লোককে জেনে বুঝে কোনো মুসলিম সমাজের কোনো Madrasa বা সমাজের কোনো মানুষ বা কোনো সমাজের মসজিদ কমিটি কোনো দিনই অ্যালাউ করে না। এদের একটাই দুর্বলতা যে মুসলিম বেশে নবী সাহেবের সুন্নত রেখে, অর্থাৎ দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে কেউ আসলে ইমোশনালি তাকে প্রাথমিক স্তরে তাকে দুটো খেতে দেয়, তাকে একটু সহানুভূতি দেখায়, কিন্তু তাদের উচিত যেটাকে সঠিকভাবে তার পরিচয়পত্র বা সে কোথা থেকে এসছে তার যদি একটা পরিচয়পত্র ইন্ডিয়ান কোনো কিছু দেখায়, একটা আধার কার্ড বা একটা ভোটার আইডেন্টি কার্ড, সেটার পরে তার বাবার পরিচয়টাও জানার দরকার যে তার বাবা কোথায় থাকে, সেই এলাকায় থাকে কিনা, তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে। কিছু মাইনরিটি দপ্তর থেকে এমনি সরাসরি কিছু হাই Madrasa স্কুল আছে যাতে কোনো হিন্দু টিচারও আছে, কোনো হিন্দু ছাত্র ছাত্রও পড়াশোনা করে, সেটা মাইনরিটি দপ্তর থেকে পরিচালনা হয়। মানে ফোর থেকে এইট পর্যন্ত আছে, আবার অষ্টম শ্রেণী পার করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত অনেক Madrasa স্কুল আছে। এগুলা সরকারি অনুমোদিত। আর যত খারিজি Madrasa আছে, অর্থাৎ যত Madrasa আছে এই রাজ্যে, কিছু না হলে কমপক্ষে দু হাজার এগারো সালের তথ্য আপনাকে দিচ্ছি, দশ হাজার Madrasa গোটা রাজ্যে, এটাকে খারিজি Madrasa বলা হয়। সেই সময় খারিজি Madrasa যারা চালায় তাদের একটা প্রত্যাশা ছিল বা তাদের একটা ডিমান্ড ছিল যে সেই সমস্ত Madrasa যাদের পরিকাঠামো আছে, অনেক ভালো বিল্ডিং আছে, অনেক ছাত্রছাত্রী আছে, তাদের আরবি পড়াশোনা করা হয়, এই সমস্ত ছাত্র মাদ্রাসাগুলোকে যদি সরকারি স্বীকৃতি দেওয়া হতো তাহলে তাদের কমসে কম একটা মিড ডে মিল সুবিধা পেত বা তাদের অন্যান্য কিছু সুবিধা সরকারি আর্থিক সহায়তা পেত। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি, আজ পর্যন্ত কোনো Madrasa সিপিএম আমলেও এরকম খারিজি মাদ্রাসার কোনো সরকারি স্বীকৃতি দিয়ে যায়নি এবং আমাদের বর্তমান সরকারেরও অনেক ইনকোয়ারি হয়েছে, অনেক ভাবে তথ্য নেওয়া হয়েছে, সমস্ত তথ্য রেকর্ডেড আছে। এবং নবান্নে দুটো ফেজে, আমি যতটুকু জানি দুটো ফেজে সাড়ে সাতশো থেকে পৌনে আটশো মাদ্রাসার সমস্ত পরিকাঠামো ঠিকঠাক আছে, এরকম জায়গায় ওয়েটিংয়ে আছে। তারা ভবিষ্যতে সরকার, হ্যাঁ সরকার যদি সেগুলা অনুমোদন দেন তাহলে তারা কিছুটা হলেও এই আরবি শিক্ষায় যারা শিক্ষিত হয়, যারা সেখানে শিক্ষক থাকে, যারা সেখানে,
অনুমোদনের জন্য? মানে Humayun Kabir বলছেন যে এ রাজ্যে দশ হাজার খারিজি Madrasa আছে যার কোনো অনুমোদন নেই।
না না কোনো অনুমোদন নেই, এগুলা সব মুসলিম সমাজের লোকরা তাদের মতো করে কমিটি করে চালায়।
এই যে বিভিন্ন লোকেরা যে ঢুকে যাচ্ছে, এর কি একটা অন্যতম বড় কারণ এই অনুমোদনহীন থাকার কারণে?
না না, এটা বলাই যাবে না, কারণ সরকারের যদি অনুমোদিতও হতো তাহলেও তো সেই জায়গাটাতে সরকারি প্রসেসে যদি আপনাকে মাস্টার শিক্ষক নিয়োগ হতো তাহলে সেখানেও তো অনেক ইয়ে ধরা পড়ছে,
হ্যাঁ, সরকারি প্রসেসে হলে আব্বাসের মতো কেউ বাংলাদেশ থেকে এসে তাকে তো একটা সরকারি পরিচয়ের মধ্যে দিয়ে যেতে হতো, অনেকটা ভেরিফাই করতে হতো সেখানকার শিক্ষা দপ্তর বা Madrasa বোর্ডের তরফে, বা সরকারি অনুমোদনের জায়গা থাকলে তো সেটা হতো। সে
সেটাও আপনি হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন না। যদি তাই হতো তাহলে পাসপোর্টটা সেন্ট্রাল গভর্নমেন্ট ইস্যু করে পাসপোর্ট, সেই পাসপোর্ট কত জাল পাসপোর্ট বেড়াচ্ছে, কি করে হচ্ছে? তাহলে ভেরিফিকেশন যারা করছে তারা সঠিক তথ্য পাসপোর্ট অফিসকে সরবরাহ করছে না, তা নাহলে কি করে জাল পাসপোর্ট পেচ্ছে, কি করে বাইরের থেকে এসে এখানে শুনছিলাম বিভিন্ন চ্যানেলে বলছে যে অনেকগুলি পাসপোর্ট ধরা পড়েছে যেগুলো জাল পাসপোর্ট। কাজেই আপনি সরকারি অনুমোদিত প্রশ্নটা আলাদা, কিন্তু যে সমস্ত খারিজি মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হয় বা সেখানে যারা এতিম বাচ্চারা পড়াশোনা করে, আমার মাদ্রাসাতে বিহারেরও ছেলে আছে, ইসলামপুরেরও, উত্তর দিনাজপুরেরও ছেলে আছে, আমি যে মাদ্রাসার প্রেসিডেন্ট। তাহলে সেখানে আমার পক্ষে তো শিক্ষক কটাকে আমি যাচাই করে নিয়েছি, কিন্তু ছাত্র যারা এসে দিয়ে যায় তাদের বাড়ি যে বিহারে আজও আমার জানা নাই। আমি যখন বাৎসরিক কোনো মিটিংয়ে যাই, যখন কোনো আমাদের বডির মিটিং হয়, এই সামনে আছে জানুয়ারিতে তেইশ তারিখে জালসা আছে, তার আগে আট তারিখে মিটিং আছে, সেই মিটিংয়ে হয়তো আমি টোটাল খাতা দেখব, চোখ বোলাবো যে টোটাল কত ছাত্র, কে ইসলামপুরের আছে, কে অন্য জায়গার আছে। তাহলে এখানে ঝাড়খণ্ডেরও ছেলে আছে। তাহলে আমি আমাদের এরকম পরিকাঠামো নেই খারিজি মাদ্রাসাগুলার, যারা ম্যানেজমেন্ট বা যারা চালায় তারা ওই ঝাড়খণ্ড থেকে একটা মুসলিম বাচ্চা এসছে, এতিম বাচ্চা, কেউ রেফারেন্সে দিয়েছে, এটাই তাদের কাছে না। তারা আর ঝাড়খণ্ডের সরকারের কাছে চিঠি দিয়ে জানতে চাইবে না যে তোমার বাচ্চাটার কবে জন্মিছে, কোথায় জন্মিছে, আর তোমার গার্জেনটা এখানে সঠিক ঝাড়খণ্ডের অধিবাসী না সে আবার অন্য জায়গা থেকে। এই জায়গাটাতে আপনি বলতে পারেন যে তারা অনেকটা উইক বা দুর্বল, বা তারা ইমোশনালি এসবগুলা এতিম বাচ্চাদের খাওয়ানো পড়ানো, তাদের ওইখানে দায়িত্ব নিয়ে এগুলা চালানো হয়। দশ হাজার মাদ্রাসা দু হাজার এগারোর কথা বলছি আপনাকে, আজকে তেরো বছরে আরও অনেক মাদ্রাসা বেড়েছে।